আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
আপনি ওয়ার্ড নাম্বার কোনটা কয়?
আমার ওয়ার্ড নাম্বার 3 নং ওয়ার্ড, 2 নং পুটিজানা ইউনিয়ন পরিষদের অন্তর্গত বেরিবাড়ি গ্রাম।
আজকে আমরা যে জিনিসটা দেখলাম যে একটা আমার একটা মেয়ে সংক্রান্ত একটা বিষয়, আপনি একটা সুন্দর সমাধান দিলেন, একটা সংসারকে আপনি জোড়া লাগাই দিলেন। এটা আমরা অন্য অন্য মেম্বারদের মধ্যে, জনপ্রতিনিধির মধ্যে এটা আমরা সাধারণত দেখি না এলাকার মধ্যে।
এলাকার মধ্যে একটা বিশাল এটা আপনার
এবং এই যে একটা মেয়ে ছেলে যে বিষয়টা, যে তারা প্রেম করে বিবাহ হয়েছে, তারপর মেয়েকে তার বাপ মা নিয়ে যেতে চাচ্ছে, এখন আপনার মধ্যস্থতার মধ্যে এটা আপনার সুন্দর একটা সমাধান দিলেন। তো এই বিষয়ে আপনার ওপিনিয়নটা কি? যারা আমাদের যারা প্রতিনিধি আছে তারা যদি সবাই আপনার মতো নিঃস্বার্থ কাজ করে, তাহলে আমাদের সামাজিক অবস্থাটা কেমন হবে?
এটা আমি যখন ছেলে পক্ষ আমাকে ওই মেয়ের বাড়িতে নিয়ে গেছে যে বাপ মা ওই মেয়েটাকে আর জামাইয়ের কাছে দিতে চাচ্ছে না, আমি ওইখানে যাইয়া বিষয়টা জানতে পারছি যে মেয়েটা প্রাপ্তবয়স্ক হয়েছিল না।
আপনার সামাজিক
তখন লাভ ম্যারেজের মাধ্যমে ছেলের সাথে ইসলামী শরীয়ত মোতাবেক একটা বিবাহ হয়েছে এবং কিছু দালাল বাটপার ভুয়া একটা কাবিন নামা শু কইরা যে আমরা কাবিন করছি 3000 টাকা নিছে, ওরা নাম আমি প্রকাশ করতেছি না কে কারা নিছে। পরে জানতে পাইরা মেয়ের বাবাকে এবং ছেলে পক্ষকে আমি বুঝিয়ে পরে নতুন করে কাবিন করে বয়স হয়েছে এখন ছেলে মেয়ে উভয়ই এবং একটা বাচ্চা হয়েছে। পরে ছেলে মেয়ের সংসার আমি ঠিক রাখিয়া ওই মেয়েকে বাবা মাকে বুঝিয়া ছেলের হাতে বুঝাই দিলাম, সংসারটা ঠিক থাকবো। ছেলে এখন আমরা জানতে পারলাম উনি বিদেশ যাইতেছে, সংসার যাতে ঠিক থাকে।
এই জন্য আপনার ছেলেকে এলাকার জনগণ সহযোগিতা করতেছেন?
হ্যাঁ, সহযোগিতা করছি আমি মেম্বার হিসাবে।
ওকে, ওকে, ধন্যবাদ।
এলাকার জনগণের যে লাস্টে জাস্ট মিনিট, এলাকার জনগণ তো আপনাকে গ্রাসরুট লেভেলে যে আপনারা চাচ্ছে যে আপনাকে আপনি যাতে আবার পুনরায় নির্বাচন করেন, এই ব্যাপার।
হ্যাঁ জি, আমি 10 বছর ধরে 10 বছর যাবৎ মেম্বার, পূর্বেও ছিলাম, বর্তমানেও আমি মেম্বার।
কিন্তু অপোজিশন পক্ষ আছে যারা আপনার পিছনে লেগে গেছে, বিভিন্ন দুর্নীতি বিভিন্ন ইয়ের কথা বলতেছে, হ্যাঁ, এগুলোর সঙ্গে আপনি জড়িত।
জি আছে, এরকম তো আছেই। একটা মেম্বারের তো অনেক শত্রু থাকে, আবার অনেক আপনজনও থাকে।
আমরা।
তবে মাশাআল্লাহ আমি সকলের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করি, দলমত নির্বিশেষে সকলের সাথেই, সকলে আমাকে ভালোবাসে।
ওকে, ধন্যবাদ।